আজকে তৈরি করব ভাজা puli pitha। এই পিঠাটা খেতে কিন্তু দারুণ টেস্ট, আমার থেকে তো অনেক ভালো লাগে। তো পিঠাটা তৈরি করার আগে আমি এখানে নারকেলের পুর করে নিয়েছি। তো পুরটা আমি নারকেল দিয়ে, এরপর চিনি দিয়ে, পরিমাণ মতো চিনি দিয়ে চুলোতে অনেকক্ষণ নেড়েছি। আর যখন পানিটা একদম আঠালো টাইপের হয়ে গিয়েছে তখন নামিয়ে নিয়েছি। আর এখানে pitha তৈরির ডোটাও তৈরি করে নিয়েছিলাম। ডোটা আমি সামান্য পরিমাণে লবণ, তেল দিয়ে মেখেছি, এরপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে মেখে নিয়েছি। তো এখন এই যে ছোট ছোট লুচির মতো বেলে নিয়ে এরপর নারকেলের পুরগুলো দিয়ে সুন্দর করে পুলি পিঠার শেপ দিয়ে নিব। তো কে কে পিঠাটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পিঠাটা খেতে কিন্তু দারুণ মজার, অনেক মচমচে হয়, খেতে দারুণ লাগে। তো আজকে বিকেলের নাস্তায় এই পিঠাটা তৈরি করে নিলাম, অনেক ভালো লেগেছিল। আর এই যে সুন্দর করে পিঠার শেপটা দিয়ে নিলাম। তো পুলি পিঠার এই শেপটা দিতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুন্দর হয়, একদম ফুলের ডিজাইন। তো নারকেল দিয়ে পিঠাটা খেতে দারুণ টেস্ট। তো একে একে সব পিঠাই তৈরি করে নিচ্ছি। বিকালের নাস্তায় আজকে এই ভাজা puli pitha খেয়েছিলাম, খেতে দারুণ লেগেছে, আমার থেকে তো অনেক ভালো লাগে। তো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এটা ঝাল পিঠাও করা যায়, সবজি দিয়ে করলে কিন্তু আরও খেতে দারুণ লাগে। তো আজকে নারকেল দিয়েই করেছি, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো অনেক ভালো লেগেছিল, অনেক মচমচে হয়। তো এইভাবে ট্রাই করতে পারেন, যারা খেতে পছন্দ করেন puli pitha এইভাবে সহজেই তৈরি করে নিতে পারেন, খুব ভালো লাগে। তো যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইভাবে ডিজাইন করে একে একে আমি সব পিঠাই তৈরি করে নিচ্ছি। এরপর আমি ভেজে নিব। পিঠাটা তৈরি করতেই কিন্তু অনেক ভালো লাগে, এই যে এইভাবে এই শেপটা দিতে কিন্তু আমার থেকে অনেক ভালো লাগে। তো কার কার এই puli pitha পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এভাবে একে একে সব পিঠাই তৈরি করে নিব। আর নারকেলের পুরটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো একটু মোটা করে নারকেলটা কুড়িয়েছিলাম, তো তার জন্য একদম অনেক ভালো লাগছিল, যখন দাঁতের নিচে পড়ছিল অনেক খেতে ভালো লাগছিল। তো এই যে এভাবে সব pitha তৈরি করে নিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এখানে অনেক পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি, আর চুলার আঁচ একদম মিডিয়ামে রেখেছি, রেখেই এখন ভেজে নিব। তো এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজলে কিন্তু পিঠাগুলো অনেক ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে, আর পিঠার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। তো একে একে আমি সবগুলো পিঠাই ভেজে নিব।
তো সন্ধ্যার নাস্তা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লেগেছিল। ঝটপট তৈরি করে নিয়েছি, অনেক ভালো লেগেছিল। তো এভাবে এই যে এই কালার করে সুন্দর করে সবগুলো ভেজে নিয়েছি। তো আজকের ভিডিওটা কার থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কে কে ভাজা puli pitha পছন্দ করেন অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।